হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আজকে আমরা দর্শন করব ইসকন শ্রীবাস অঙ্গন ধামে শ্রীবাস ঠাকুরের আবির্ভাব তিথি উপলক্ষে দুই হাজার ভক্তের মধ্যাহ্নকালীন মহাপ্রসাদ প্রস্তুতি। তো সমস্ত বাংলাদেশ থেকে শ্রীবাস ঠাকুরের আবির্ভাব স্থান শ্রীবাস অঙ্গনে দুই হাজারের অধিক ভক্তবৃন্দ উপস্থিত হয়েছেন এবং সমস্ত ভক্ত একত্রিত হয়ে শ্রীবাস ঠাকুরের গুণমহিমা কীর্তন করেছেন, অভিষেক প্রদান করেছেন এবং পরিশেষে মধ্যাহ্নকালীন সময়ে এই মহাপ্রসাদ গ্রহণ করেছেন। তো সেই সমস্ত ভক্তদের জন্য সকাল থেকে সমস্ত ভক্তরা মহাপ্রসাদের প্রস্তুতি গ্রহণ করছেন, সমস্ত ভক্তরা সবজি প্রস্তুত করে নিচ্ছেন। তো এইভাবে সমস্ত ভক্তরা ধামে এসে বিভিন্ন সেবায় ভক্তদের, আগত ভক্তদের প্রসাদ রন্ধন, প্রসাদ সার্ভিস, অভিষেক দর্শন, অভিষেক প্রদান এবং বিভিন্ন সেবায় ভক্তরা নিয়োজিত হয়েছেন। এইভাবে ধামে শ্রীবাস ঠাকুরের ধামে এসে সমস্ত ভক্তরা মহা আনন্দে এই মহোৎসব পালন করেছেন। তো আপনারা সকলে আমাদের সাথে যুক্ত থাকুন এবং ভক্তদের জন্য এই মহাপ্রসাদ প্রস্তুতি দর্শন করুন। হরে কৃষ্ণ। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন চারটি বড় বড় চুলার মাধ্যমে ভক্তরা এই রন্ধন কার্য সম্পাদন করেছেন। তো আমরা আসার আগে এখানে পায়েস রান্না করা হয়ে গেছে এবং এখানে ঘন মুগ ডাল রান্না করা হচ্ছে। এখানে সম্বাস দেওয়া হয়েছে জিরা, আদা, কাঁচামরিচ, শুকনো ঝাল, তেজপাতা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, বিভিন্ন মশলা ধারা ডাল রান্না করা হয়েছে। তারপরে এখানে ভক্তরা কন্টিনিউ অন্নগুলো নামিয়ে নিচ্ছেন এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন সরিষার তেল, খাঁটি ঘান ভাঙানো সরিষার তেল এবং শুকনো ঝাল, তেজপাতা, আদা, কাঁচামরিচ, বিভিন্ন মশলা ধারা পাঁচ সবজি, যেটাকে বলা হয় পাঁচ মিশালি সবজি, বিভিন্ন পাঁচ রকম ছয় রকম সবজি একসাথে মিশ্রিত করে এই সবজি রন্ধন করা হয়। তো এখানে মিষ্টি কুমড়া, আলু, গাজর, পেঁপে, বাঁধাকপি, তারপরে পুঁই শাক, বিভিন্ন সবজি দ্বারা এই পাঁচ সবজি রন্ধন করা হয়েছে। তো এখানে মশলাগুলোকে সুন্দরভাবে কড়া করে ভেজে নিয়ে এই মশলাগুলোকে সম্বাস হিসেবে মিক্সড করা হচ্ছে। তো তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সুস্বাদু টক মিষ্টি ঝাল টমেটোর চাটনি। তো টমেটোর সাথে কিছু বড়ই দেওয়া হয়েছে এবং কিছু গাজর দেওয়া হয়েছে। তো আজকে সবথেকে মূল আকর্ষণ হচ্ছে পনির আলু রসা। তো পনির আলু রসা করার জন্য এখানে ক্যাপসিকামগুলোকে হালকা ভেজে নেওয়া হয়েছে। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন রাজমা সিম বা ফরাস সিম এবং আলু একসাথে সুন্দর করে ভেজে সম্বাস দেওয়া হচ্ছে। তারপরে লাস্টে পনির এবং ক্যাপসিকামগুলোকে যুক্ত করে এই পনির আলু রসা প্রস্তুত করা হয়েছে এবং সুস্বাদু এই মহাপ্রসাদ সমস্ত ভক্তদের মাঝে বিতরণ করা হয়েছে। তো আপনারা সকলে আমাদের সাথে যুক্ত ছিলেন এবং সমস্ত ভক্তদের এই মহাপ্রসাদ রন্ধন প্রস্তুতি দর্শন করেছেন। তো আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। তো আপনারা এইভাবে প্রত্যেকটা মহোৎসবে অংশগ্রহণ করবেন এবং ভক্তদের সঙ্গে এই মহাপ্রসাদ আস্বাদন করার সৌভাগ্য অর্জন করবেন। হরে কৃষ্ণ। তো এইভাবে সমস্ত ভক্তদের মাঝে মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে। আপনারা নেক্সট ভিডিওতে পেয়ে যাবেন যে সমস্ত ভক্তদের মাঝে কীভাবে এই মহাপ্রসাদ বিতরণ করা হয়ে থাকে। হরে কৃষ্ণ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram.